যেটা মাথায় দিয়েছে এটা মূলত ঝুঙা বলে। আর যতবার আসি ততবারই ভালো লাগে, আর না আসলে আসলে। সুপ্রিয় দর্শক, চলে আসছি এখন আবারও একটি উপজাতি বাড়িতে। দেখি চলুন কি অবস্থা পরিবেশটা। কেমন আছেন আপনারা?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ, উত্তপ্ত রৌদ্রের যে গরম, যে প্রখর, আপনারা তো দেখা যাচ্ছে এখানে যে পরিবেশ বসছেন অনেক সুন্দর, নিজেরা বানাইছেন এটা না? এটা কি আপনি সকাল বিকাল এখানে রেস্ট করেন সবাই, গরমটা বেশি পড়লেই, তাই না?
বাড়ির ফ্যামিলিগত বসো।
যারা আছে সবাই। আপনাদের বাড়ি এটা? আচ্ছা, ঠিক আছে। তবে আপনার ওই পরিবেশগুলো অনেক সুন্দর। এই যে এটা কিসের ঘর এটা? মুরগির ঘর। দেখেন মুরগির ঘরটা কত সুন্দর। আসুন, আসুন। সব ছোট ছোট ঘর দেখেন, এত সুন্দর পরিবেশগুলি। প্রিয় বন্ধুরা, আমাদের এই অঞ্চলের যে উপজাতি পরিবারগুলি, তাদের বাড়ির যে আশপাশ যে পরিবেশগুলি এত সুন্দর, এত সুচারু পরিপাটি, আপনারা এখানে না আসলে বুঝবেন না। তবে ক্যামেরাটা একটু এদিকে ঘুরে দেখাও যে প্রতিটা বাড়ির যে বাউন্ডারি করা তাদের বাঁশ বা বেত দিয়ে এত সুন্দর করে, যে কোনো মানুষ হুট করে বাসায় ঢুকতেও পারে না। কিন্তু দেখেন বাসায় যে ফুলের বাগান, সাজসজ্জা অবস্থায় রাখা আছে কত সুন্দরভাবে। আমরা আসছি ঘুরতে, প্রতি বারবারই আসি, আর যতবার আসি ততবারই ভালো লাগে, আর না আসলে আসলে বুঝবেন না। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, যারা আছেন আশেপাশে, যদি সুযোগ হয় বর্ডার অঞ্চলে এসে ঘুরে যাবেন। কেমন আছো তুমি বাবু? কেমন আছো? হ্যাঁ, ভালো আছো তুমি? দাদা, কেমন আছেন আপনি?
ভালো।
কি করতেছেন?
এমনি আছি।
এমনি আছেন না? তো এটা কি আপনার পানির ব্যবস্থা?
হ্যাঁ।
এই যে দেখেন কত পরিপাটি, মানে তাদের ফ্যামিলির যে আসবাবপত্রগুলি এমনভাবে গুছিয়ে তারা রাখছে। এই যে ড্রামগুলি দেখা যাচ্ছে, এটা এই যে পাইপ দেখা যাচ্ছে, এটা কিন্তু কোনো সাবমার্সিবল বা অন্য কোনো ইলেকট্রিক ইয়ার মাধ্যমে কোনো পানি আসতেছে না, সরাসরি ঝর্ণা থেকে পানির ব্যবস্থা করেছে। এখানে তারা ইউজের একটা পরিবেশ করছে। জাস্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশগুলি দেখাও আশেপাশে। প্রতিটা বাড়ির যে এরিয়াগুলো, বাউন্ডারিগুলো এত সুন্দর দেখেন। জুম দিলে হালকা হালকা। আসুন। তবে আজকে আসাটা আমার সার্থক। আমার সাথে আমার প্রিয় শ্রদ্ধেয় স্যার, স্যারকে নিয়ে আসছি। স্যারও একজন প্রকৃতিপ্রেমী, বৃক্ষের প্রতি যে ওনার যে এত মানে প্রেম, এটা ভাবা যায় না। স্যারের একটু কথা আমি শুনবো আজকে। স্যার বলেন, কেমন লাগতেছে স্যার আজকে এসে?
আসলে ওই বিশেষ করে দুর্গাপুরটা তো হচ্ছে আমরা শেষ সীমান্তে চলে আসছি, আর ওইখানকার মানুষজন আসলে উপজাতি পর্যায়ের সবাই, তাদের যে কালচার, কৃষ্টি সবকিছু আসলে আমাদের কাছে পছন্দনীয়।
জি, জি।
যেমন সুন্দর পরিপাটি তাদের গোছানো বাড়ি, পাশাপাশি ইন্ডিয়ান ঝর্ণার যে ব্যাপারটা, এটা কোনো কৃত্রিমভাবে নয়। হ্যাঁ, এই প্রাকৃতিকগতভাবে এই যে ঝর্ণার পানিটা, স্বচ্ছ পানিটা আমরা কেয়ার করে এখানে নিয়ে আসতে পারতেছি প্রযুক্তির পাইপ ইউজ করে। ঠিক আছে, এখানকার মানুষজন খুব সরল মনার।
জি, জি, জি।
আমরা দুর্গাপুর আসার পরে যতটুকু বুঝতে পারছি, এখানকার মানুষ অন্তর থেকেই মানুষকে খুব মূল্যায়ন করে।
জি, জি।
বেড়াতে আসলে সব পর্যটনের সাথেই ভালো বিহেভও করে। আমি খুব তৃপ্ত এবং খুব খুশি দুর্গাপুরে এসে।
Thank you sir. শুনতে পেরেছেন স্যারের যে একটা মূল্যবান কথা, ওনার অনুভূতিগুলি আমরা শুনেছি এত সময়। তবে আমাদের সাথেই থাকুন। বাকি আমাদের এখানে যে পর্যবেক্ষণ করবো এরিয়াগুলি, দেখতে থাকুন আপনারা। আপনার যে মাথায় রাখছেন, এটা কি নাম এটা?
এটা গারো ভাষায় খকচেং।
খকচেং। আর বাংলা ভাষায়?
বাংলা ভাষায় কি বলবো? ঝুঙ্গা।
ঝুঙা। হ্যাঁ। ও আচ্ছা, ঝুঙাটা তো অনেক সুন্দর। আসলে এটা আমার ওইভাবে কখনো দেখা হয় নাই, তো আমি একটু দেখতে পারবো এটা, ঝুঙাটা?
হ্যাঁ, অবশ্যই।
দেন তো একটু দেখি, আমি মাথায় দিব তাহলে।
হ্যাঁ, একটু সেট করে দাও।
এটা কিভাবে দেয়, একটু দিয়ে দাও আমাকে।
হ্যাঁ, একটু সেট করে দাও। হ্যাঁ।
এভাবে দেয় না?
হ্যাঁ। এই যে।
প্রিয় বন্ধুরা, আমি যেটা মাথায় দিয়েছি এটা মূলত ঝুঙা বলে, আর এটা এই বাংলা ভাষায় ঝুঙা, হ্যাঁ। আর গারো ভাষায় খকচেং।
খকচেং।
এটা হচ্ছে তারা তাদের এখানের আদিবাসীদের যে মালামাল আনা নেওয়া করে মহিলারা, তারা এটা মূলত ইউজ করে সাধারণত। তবে এই জিনিসটা আমার চোখে পড়ছে, এই জন্যই মূলত আপনাদের সাথে শেয়ার করা। স্যার, কেমন লাগতেছে আপনার আমাকে এটা?
খুব সুন্দর।
Thank you.
ওনারা প্রতিনিয়ত এটা দিয়ে ক্যারি করে অনেক মালামাল, যেমন মালটা, তারপরে কমলা, বিভিন্ন ধরনের রবি শস্য এটা দিয়ে হ্যাঁ।
এটা দিয়ে তারা আনা নেওয়া করে। সুপ্রিয় দর্শক, আমরা মূলত আমরা ওই একটু ভিতরে যারা থাকি, তারা হচ্ছে বিভিন্ন গাড়ি করে বা বাইকে বিভিন্ন যে জিনিস দিয়ে আমরা জার্নি করি, কিন্তু পাহাড়ি পাদদেশে তাদের যে বাহক বা তাদের যে যান, ওইরকম তেমন কিছু পাওয়া যায় না বিধায় তারা এই জুং ব্যবহার করে, হ্যাঁ, তারা মালামাল আনা নেওয়া করে বা এরকম কিছু।
ক্যারি করে।
হ্যাঁ।